মুমিনে কামেল, যাদের আরেক নাম মুত্তাকিন। দ্বিতীয় ভাগ হইল কাফেরে মতলক। আর তিন নম্বর ভাগ যেটা, সেটা বস্তুত এদিকেও না ওইদিকেও না, এটা মুমিনে কামেলের অন্তর্ভুক্ত না, কাফের মতলকের অন্তর্ভুক্ত না। বাল মুজাবজাবিনা বাইনা যালিক লা ইলাহা হাউলাই ওয়া লা ইলাহা হাউলা, এদের নাম হইল মুনাফিক। আল্লাহ পাক এই আঠারোটা আয়াতের মধ্যে পৃথিবীর এই তিন ভাগ মানুষের আলোচনা করছেন, এদের পরিচয় উঠাইয়া ধরছেন, এদের স্বভাব উঠাইয়া ধরছেন, যাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এই তিন ভাগ মানুষকে চিনতে পারে এবং মুমিনে কামেল যারা তাদের সিফাত গুলাকে গ্রহণ করতে পারে, কাফের মতলব গুলাকে চিনতে পারে, এদের ষড়যন্ত্র থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। বিশেষ করে মুনাফেক যারা, এদেরকে যেন উম্মতে মুহাম্মদিয়া চিহ্নিত করতে পারে, মুনাফেকদের থেকে যেন বেঁচে থাকতে পারে। প্রথম পাঁচ আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের আলোচনা করছেন, মুমিনে কামেল। তিন আয়াতের মধ্যে তিন আয়াতের মধ্যে মুমিনে কামেলের আলোচনা করছেন। এরপরে দুই আয়াতের মধ্যে কাফেরদের আলোচনা করছেন। তো তিন আর দুই এ পাঁচ, কোরআনে কারিমের আলোচনার দুই আয়াত সাত আয়াত। তো বিশ আয়াতের থেকে সাত আয়াত গেলে আরো তেরো আয়াত। এই মুনাফেকের বাচ্চাদেরকে চিনাইতে আল্লাহ পাকের তেরোটা আয়াত খরচ হয়েছে। তিন দলের পরিচয়, তিন দলের আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার, আর ঠান্ডাও বেশি, শৈত্য প্রবাহ হইতেছে, এই জন্য আমি তিন দলের আলোচনার দিকে গেলাম না। শুধু মুনাফেকদের একটা চরিত্র আমি আপনাদের সামনে একটু আলোচনা করি।
আল্লাহ পাক বলেন, ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন আল্লাহু ইস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ পাক বলেন, মুনাফিকদের একটা চরিত্র হলো, এরা যখন ইমানদারদের সাথে সাক্ষাৎ করে তখন ইমানদারদেরকে বলে ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা তো ইমানদার। কিন্তু আবার রাত্রের দুইটার সময় তেমনি চৌমুহনী মোড়ে যখন কাফেরের সর্দারদের সাথে মিলিত হয়, ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্নামা নাহনু মুস্তাহজিউন, তো কাফেরের সর্দারদের সাথে যখন মিলিত হয় তখন কাফেরের সর্দাররা তাদেরকে জিজ্ঞেস করে, কি ও ভাই, তোমরা তো দিনভর মুহাম্মাদের দুয়ারে দুয়ারে ঘুরো, মুহাম্মাদের দরবারে দরবারে ঘোরাফেরা করো, এখন আমাদের কাছে কেন আসছো? তখন এই মুনাফিকের বাচ্চারা উত্তর দেয়, আমরা তো সেখানে যাই মস্কারি করার জন্য, আমরা তো তাদের সাথে মস্কারি করি, আসলে তো আমরা তোমাদের সাথেই আছি। এই দ্বিমুখী নীতি, এটার নাম হইল মুনাফিকি। এটার নাম কি? মুনাফিকি। আমাদের বর্তমান বাংলাদেশে তিন গতির মানুষ আছে। কিছু মানুষের গতি হইল ভারতমুখী। কোনমুখী? ভারতমুখী। আর কিছু মানুষের গতি হইল আমেরিকামুখী। কোনমুখী? ভারতমুখীওয়ালারা আবার আমেরিকা মুখীওয়ালাদেরকে দেখতে পারে না, আমেরিকা মুখীওয়ালারা আবার ভারতমুখীদেরকে কি করতে পারে না, দেখতে পারে না। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমি আপনাদেরকে একটা কথা বুঝাইতে চাইব, সেটা হলো আমাদের কোনটা হওয়া চাই? কি আমাদের গতি ভারতের দিকে হওয়া চাই না আমেরিকার দিকে হওয়া চাই? আমাদেরকে একটু ভালোভাবে যে এটা বোঝার দরকার। এই দুই দেশের থেকে কোনো একটা দেশ ইসলামেরও বন্ধু নয়, মুসলমানেরও বন্ধু নয়, বাংলাদেশেরও বন্ধু নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বেরও বন্ধু নয়। ইসলামেরও দুশ্মন, মুসলমানেরও দুশ্মন, দেশেরও দুশ্মন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বেরও দুশ্মন। একটা না দোনোটা? কথা কয় না, একটা না দোনোটা? দোনোটা। ইসলামেরও দুশ্মন, মুসলমানেরও দুশ্মন, দেশেরও দুশ্মন, জাতিরও দুশ্মন।
এখন কেউ যদি আমাদেরকে ভারতের দিকে ঘুরাইতে চায় তাহলেও আমরা ঘুরতে রাজি না, আর কেউ যদি ভারতকে খারাপ কইয়া আমেরিকার দিকে আমাদেরকে ঘুরাইতে চায় তাতেও আমরা রাজি না, তাতেও আমরা কি না রাজি না। গোলা পানিতে মাছ শিকার করিয়া কেউ যদি নিজের উদ্দেশ্য হাসিল করতে চায়, মুসলমানেরা এখন সজাগ, মুসলমানেরা কাউকে গোলা পানিতে মাছ শিকার করতে দিবে না। হাটহাজারীতে হোটেল আসেনি, একটা হোটেলের মধ্যে এরকম একটা টেবিলের দুই পাশে দুইটা চেয়ার, তো দুই পাশে দুই চেয়ারে দুইজন বসছে নাস্তা করার জন্য, দুইজন বসছে নাস্তা করার জন্য। নাস্তা করেই শেষ হয়েছে, দুজন একসাথে উঠি কাউন্টারে গেছে বিল দেওয়ার জন্য। এই টাইমের মধ্যে মাগরিবের নামাজের আজান শুরু হয়েছে, দুজন এক দরজা দিয়ে হোটেলের থেকে বাইর হয়েছে। বাইর হই একজন গেল ডান দিকে, আরেকজন গেল বাম দিকে। কেন? ডান দিকে কিছু দূর গেলে একটা মসজিদ, আর বাম দিকে কিছু দূর গেলে একটা মন্দির। একটা কি মন্দির। তা একজনের গতি মসজিদের দিকে, আরেকজনের গতি মন্দিরের দিকে। এবার বুঝে থাকলে বলুন তো, মসজিদের দিকে গতি কার? মুসলমানের। আর মন্দিরের দিকে গতি কার? হিন্দুর। মাইলে মোমেন সোয়ে মসজিদ মিশাওয়াদ, মাইলে মোমেন সোয়ে মসজিদ মিশাওয়াদ, মাইলে হিন্দু সোয়ে মন্দির মিশাওয়াদ। আমার ভেড়া দোস্ত আহবাব, এখন আমাদের দেশের মানুষ তিন ভাগে বিভক্ত হয়েছে। এক ভাগের গতি ভারতের দিকে, আরেক ভাগের গতি আমেরিকার দিকে। আমার দাদা পীর ফটিয়ার হযরত মুফতি শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে বসে বসে কান্দে, কি কয়? না আমেরিকা না লন্ডন সে হো উলফত, হামে মস্তে মদিনা কর খুদায়া। এ আল্লাহ, আমি আমেরিকা মুখী হইতে রাজি নাই, লন্ডন মুখী হইতে রাজি নাই। আয় আল্লাহ, আমার গতি আমেরিকার দিকেও না হোক, আমার গতি লন্ডনের দিকেও না হোক, আয় আল্লাহ তুমি আমাকে মদিনার পাগল বানাইয়া দাও। আমাকে একটু বুঝে থাকলে বলুন, মুসলমানের গতি কোন দিকে হবে? সবাই বলেন, মুসলমানের গতি কোন দিকে হবে? মদিনার দিকে। মুসলমানের গতি ভারতের দিকেও হইতে পারে না, মুসলমানের গতি আমেরিকার দিকেও হইতে। এই জন্য আমি আপনাদেরকে আরেকটা দোয়া শিখে দিই, আপনারা একটু পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা করিয়েন। কি দোয়া করবেন?
না আমেরিকা না ভারত সে হো উলফত, না আমেরিকা না ভারত সে হো উলফত, হামে মস্তে মদিনা কর খুদায়া। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, মুনাফেক কাকে বলে? মুনাফেক কাকে বলে? যারা বাহ্যিকভাবে মদিনার কথা বলে, মদিনাওয়ালার কথা বলে, মদিনার কামলিওয়ালার কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে আমেরিকার কথাই চলে।